আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দুপুরে হঠাৎ করে ভুনা খিচুড়ি রান্না করার আয়োজন হলো। হাজব্যান্ডের আবদার, সে ভুনা খিচুড়ি খাবে। কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে পেঁয়াজ দিলাম। পেঁয়াজের সাথে যে মশলাগুলো দেয় সেটা তো আপনারা সবাই জানেন, তেজপাতা, গরম মশলা, খাল এলাচ, তারপরে একটা শাহি এলাচ দিছি, তারপরে আপনার দুইটা লং, দুইটা তিনটা লং দিছি, দুই তিনটা গোলমরিচ দিছি। এই মশলাগুলো দিয়ে আমি কিছুক্ষণ এটাকে নেড়ে ভেজে তারপরে নিব। এখন আমি এর ভিতরে কিছুক্ষণ নেড়ে হালকা করে ভেজে নিব। দিয়ে দিলাম আদা বাটা। আমি আদা রসুন একসাথেই বেটে পেস্ট করে রাখছিলাম। আদা বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে হালকা একটু ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর ভিতরে কিছু পানি অ্যাড করে দিলাম। আমি খিচুড়িতে একটু অন্যভাবে রান্না করি, ভুনা খিচুড়ির ভিতরে জানেন আপনারা দেন নাকি। আমি এর ভিতরে একটু অ্যাড করছি আপনার বাদাম বাটা দিছি, বাদাম বাটা অ্যাড করছি। এখানে বাদাম বাটা, তারপরে আরও কিছু মশলা অ্যাড করলে ভালো লাগে। এর জন্য আমি ভুনা খিচুড়ি বা খিচুড়ি রান্না করলে আমি জিনিসগুলো দিই, আপনারাও দিয়ে দেখতে পারেন, ভালো লাগে খাইতে। খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খিচুড়িটাও খুব সুস্বাদু হয়। হাজব্যান্ডের আবদার, সে ভুনা খিচুড়ি খাবে। দিয়ে দিলাম একটু টক দই, ঘরে একটু টক দই ছিল সেটুক দিয়ে দিলাম। দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে এখন এর ভিতরে আমি বিরিয়ানির মশলা অ্যাড করলাম। বিরিয়ানির মশলাটা ভুনা খিচুড়িতে দিলে খিচুড়িটা খুব সুন্দর একটা সেন্ট আসে এবং খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা বিরিয়ানির মশলা দিয়ে খিচুড়ি রান্না করে দেখেন, খেতে খুব ভালো লাগে। খুবই একটা মজাদার একটা টেস্ট আসে। কিছু একটু মরিচ হলুদের গুঁড়া দিলাম। আমি মরিচ আর হলুদ একসাথে মিক্স করা আমাদের, আমি হলুদ মরিচ দুটো একসাথে মিক্স করে খাই, এর জন্য আর এটা কোনো পরিমাণ আলাদাই নাই, যার যতটুকু লাগে সে ততটুকু দিয়ে নেয়। আমার আরেকটু প্রয়োজন ছিল তাই আমি আরেকটু দিয়ে নিছি। এখন এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে যাচ্ছে। লবণ দিয়ে দিলাম, যেটা মনে ছিল না পরে দিলাম। এই যে আমার মশলাটা দেখেন কষানো হয়ে গেছে। এখানে আমি মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করবো আজকে। ফ্রিজে যেটুক মুরগি ছিল সেটুক দিয়ে রান্না করতেছি। হঠাৎ করে গরমের ভিতরে হাজব্যান্ডের আবদার, সে ভুনা খিচুড়ি খাবে, এর জন্য রান্না করলাম। ছেলে মেয়েরা বাসায় ছিল না, তারা দাওয়াত খেতে গেছে, দুজনের জন্য তাই অল্প করে রান্না করলাম। মাংসটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ ঢেকে কষিয়ে নিয়ে আমি মাংসের ভিতরে কোনো পানি অ্যাড করি নাই, যে মাংসের ভিতরে পানি ছিল ওই পানিটা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। মাশাআল্লাহ, মাংসটার ফ্লেভারটা খুব সুন্দর ভালো এসেছে। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, ভালোই লাগবে। জিরার ফাঁকি দিয়ে দিলাম। আমি ভাজা জিরাটা দিচ্ছি এখানে, বাটা জিরাটা আমি দিইনি, বাটা জিরাটা ছিল না এর জন্য বাটা জিরাটা দিইনি, ভাজা জিরাটা দিচ্ছি। আপনারা বাটা জিরাও দিতে পারেন। এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে, রান্না করা প্রায় হয়ে গেছে। এর ভিতরে আমি এখন কিছু কাঁচামরিচ অ্যাড করব। কাঁচামরিচটা আমি কিছুক্ষণ পরে দিলাম, কারণ কাঁচামরিচটা আগে দিলে গলে যাবে। কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ, গরম মশলা, খাল, তেজপাতা, এলাচ এগুলো একসাথে দিয়ে দিছি। দিয়ে আমি পেঁয়াজের ভিতরে তেল অ্যাড করছি। খিচুড়ির জন্য পেঁয়াজটা কিছুক্ষণ হালকা ভেজে নিব। ভেজে নিয়ে এর ভিতরে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা হালকা ভাজা হয়ে গেলে আমি চালটা ধুয়ে রেখে দিয়েছি, আগেই চালটা ধুয়ে রেখে দিয়েছি। আমি এখানে কিছুক্ষণ এটা ভাজা হয়ে গেলে তারপর এর ভিতরে ধুয়ে রাখা চাল দিয়ে দিব। এই যে আমি চাল ধুয়ে রেখেছিলাম, সে চালগুলো দিয়ে দিতেছি। আমি এখানে শুধু মুসুরির ডালটাই দিছি, আপনারা খেলে ভিন্ন ধরনের আরও ডাল দিতে পারেন। খিচুড়িতে আরও ভিন্ন ধরনের ডাল দিলে খিচুড়িটা আরও ভালো লাগে। আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আপনাদের সাথে সবার সাথে যা করি আমি সেটা আমি আপনাদের সাথে দিতে চাই, দেখাতে চাই। আপনারাও আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে আপনাদের সঙ্গে রাখবেন। আমি এখানে গুঁড়ো মরিচ দিয়ে দিছি। গুঁড়ো মরিচ আর হলুদ দুটো একসাথে অ্যাড করা থাকে আমার, সেটা আমি আগেও বলছি। আমি এখন চালটাকে কিছুক্ষণ ভেজে নেব। আর একটু মরিচ হলুদ লাগবে, কালারটা আসেনি। আমি চালটা ভালো করে ভেজে নিব। আমি রান্না করা সেই মাংসটা একসাথে দিয়ে দিলাম। চালের সাথে একসাথে কষিয়ে নিলে ভালোভাবে মিশে যায়, এর জন্য আমি একসাথে দিয়ে দেবো। একসাথে একটু কষিয়ে তারপর আমি পানি দিয়ে দিব। আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমি আপনাদের সাথে থাকতে চাই, সবার সাথে থাকতে চাই। আমার ভাজা হয়ে গেছে চালটা। আমি মাংসের পাতিলটাই করে পানি দিয়ে দিছি। পরিমাণ মতো পানি দিলে খিচুড়িটা সুন্দর হয়, ঝরঝরাও হয়। একটু কিছুক্ষণ ঢেকে রাখবো, বলক আসলে। আমার খিচুড়িটা বলক এসছে। এখন জালটা একটু হালকা একটু কমিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে ঢেকে রাখবো।
এই যে দেখেন প্রায় অনেকটাই আমার খিচুড়িটা হয়ে গেছে, পানিটা অনেকটাই টেনে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। নিজের রান্নার নিজেই প্রশংসা করতেছি, খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, এক বেশি নরমও হয়নি, একবারে শক্ত হয়নি, পারফেক্টভাবে হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন। এই যে আমার খিচুড়ি হয়ে গেছে। আমি একটু লাস্টে দুষ্টুমি করে আমার ছোট ছেলেকে আরও আমার হাজব্যান্ডের সামনে ধরছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।